সুষ্ঠু রাষ্ট্র, প্রধানমন্ত্রী সাংবাদিকদের সাথে অত্যন্ত সশ্রদ্ধ কৃতজ্ঞ চিত্তে বলবে আমার পিয়নও চারশো কোটি টাকার মালিক। এদেরকে কতবার ফাঁসি দেওয়া উচিত আমি জানি না। আঠারো কোটি মানুষ সুযোগ পেলে আঠারো কোটি বার এদেরকে ফাঁসি দেবে। আপনি হয়তোবা জানবেন আজকের সারা বাংলাদেশ পৃথিবী থেকে বিচ্ছিন্ন, সেই পৃথিবীর বাংলাদেশের বাইরে আমি আপনি আমরাও বিচ্ছিন্ন। আপনার কাছে আছে কিনা আজ কতটি লাশ বাংলাদেশকে শেখ হাসিনা উপহার দিয়েছে? আপনি কি চাই ভাই জোর কইরা হইল শেখ হাসিনাকে আপনারা একটু রিজাইনের ব্যবস্থা করান, না হলে এই যে ফাঁড়ি জ্বলছে, র্যাবের অফিস জ্বলছে, অমুকের বাড়ি হামলা হয়েছে, মাত্র আঠারো কোটি মানুষের সামনে সুবিধাভোগী এক লাখ দশ লাখ লোক খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। সো এই প্রেক্ষাপটে বিএনপি এগুলোকে ফেস করে আন্দোলন করছে। বিএনপির চেয়ারপারসনকে মারার জন্য যত কায়দা দরকার, একটা সরকার নির্লজ্জতার একটা মাত্রা থাকে, সেটা তারা করছে। আর আপনি বলছেন একটি সুষ্ঠু রাষ্ট্রে রাষ্ট্রের কথা। সুষ্ঠু রাষ্ট্র দিনের ভোট রাত, সুষ্ঠু রাষ্ট্র ইলিয়াস আলী, চৌধুরী আলম, সালাউদ্দিন এরা গুম হয়ে যাবে। সুষ্ঠু রাষ্ট্র একটি মানে সরকার থাকবে, যেই সরকার চাইলে দিনের বেলায় চিন্তা করবে উঠিয়ে নেয়ার, রাতের বেলায় ফেলে দিবে কোথাও ডোবায় বা নালায় লাশ। সুষ্ঠু রাষ্ট্র, সুষ্ঠু রাষ্ট্র বাংলাদেশ ব্যাংকের হাজার হাজার কোটি টাকা চলে যাবে। সুষ্ঠু রাষ্ট্র। প্রথমত একটা হলো, যদি নিহত হয়ে থাকেন ভাই ভাইজান, আর কনফিউশনের সুযোগ নেই। যদি নিহত হয়ে থাকেন, আপনার এই কথাটা আমাকে সত্যিই সত্যিই বেদনার্ত করেছে। সো এখনো আপনারা নিহত হয়ে থাকেন এটা নিয়ে কনফিউশনের মধ্যে আছেন। বিএনপি কি বলে যৌক্তিক আন্দোলন দাঁড় করাতে পারে নাই। আপনি আমার চাইতে বয়োজ্যেষ্ঠ, আপনি অনেক দেখেছেন, আপনি অনেক কিছুর সাক্ষী আছেন হয়তোবা। সো উনিশশো একাত্তর সালের পর থেকে আমরা যতটুকু কাগজ পত্রিকায় আমাদের মুরব্বিয়ানদের মুখে শুনেছি, এমন কোন গভর্নমেন্ট কি এসেছে যে পাঁচশোর উপরে মানুষ গুম করেছে? এমন কোন গভর্নমেন্ট কি বলতে পারবেন যে রাস্তায় এক একটা লোকের বিরুদ্ধে তিনশো চারশো মামলা দিয়েছে? এই যে আমি আমি আপনাকে বলি, আমি লেখাপড়া শেষ করে বাংলাদেশে চলে গিয়েছিলাম, চার দিনের মাথায় আমাকে গ্রেপ্তার করে।
আমি লন্ডন থেকে গেলাম, পঁয়তাল্লিশটা মামলায় আমাকে চারশো পঞ্চাশ দিনের রিমান্ড পিটিশন দিল পুলিশ। দুই হাজার তেরো সালের চব্বিশে নভেম্বরে আমি গ্রেপ্তার হলাম এবং পঁয়তাল্লিশ দিন কোর্ট আমাকে রিমান্ড মঞ্জুর করলো এবং ডিবিতে তিন হেফাজতে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ দিন ছিলাম। সাড়ে ছয় মাস জেল খাটার পরে তারপরে বেরিয়ে নদী পথে বাংলাদেশ থেকে লন্ডনে আসতে হয়েছে। আবু সাইদের মতো দুঃসাহসিক দেশপ্রেম হয়তোবা আমার নাই যে বলবো যে তুমি আমাকে মেরে ফেলো। আমাদের সময়কার যে তেপ্পান্ন বছর পরে, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমার জিজ্ঞেস করতে ইচ্ছা করছে, যদি আমি সেই সময়কার নেতৃবৃন্দকে পাইতাম, যে এইটাই কি উদ্দেশ্য ছিল? তখন বলা হলো আইয়ুব পাকিস্তানিরা গুলি করে মারছে। আরে ভাই, এখন কে মারছে? এখন শেখ হাসিনা বেটার না Ayub better? Sheikh Hasina better না টিক্কা খান ইয়াহিয়া খান বেটার? শেখ হাসিনা বেটার না জুলফিকার আলী ভুট্টো বেটার? শেখ হাসিনা বেটার না আওয়ামী লীগ বেটার না পিপলস পার্টি বেটার? তেপ্পান্ন বছর পরে ঘুম আমাদের ভেঙেছে। এই যে স্বাধীনতার দোহাই দিয়ে দিয়ে আমার দেশের স্বাধীনতা যুদ্ধটাকে কিভাবে বিতর্কিত করেছে, ঐতিহ্যটাকে কিভাবে ছোট করেছে, এজন্য এদেরকে কতবার ফাঁসি দেওয়া উচিত আমি জানি না। আঠারো কোটি মানুষ সুযোগ পেলে আঠারো কোটি বার এদেরকে ফাঁসি দেবে। আপনি হয়তোবা জানবেন আজকের সারা বাংলাদেশ পৃথিবী থেকে বিচ্ছিন্ন। সেই পৃথিবীর বাংলাদেশের বাইরে আমি আপনি আমরাও বিচ্ছিন্ন। আপনার কাছে আছে কিনা আজ কতটি লাশ বাংলাদেশকে শেখ হাসিনা উপহার দিয়েছে, আপনি কি জানেন?
সেটা নিয়েই তো কনফিউশন, মানে আমরা বারবার হুম, আমরা কেউই জানি না যেহেতু মিডিয়া মিডিয়া অ্যাক্টিভ না।
আমি জানি না। গতকাল পর্যন্ত শুনেছি একষট্টিটি লাশ, আজ হয়তোবা তা দ্বিগুণ তিনগুণ হয়েছে। তাই এত লাশের পরেও ক্ষমতায় কেন থাকতে হবে? ক্ষমতাটা কি জিনিস? এত আমরা শুধু পনেরোই আগস্টের সতেরো লাশের কান্না দেখে দেখে দয়া আর সিম্প্যাথিতে তাকে আমরা সিক্ত করেছি। এই তার নমুনা, এই তার ফল, এই অবস্থা। এগুলা বলার কোনো অপেক্ষা রাখে না। আমি দীর্ঘায়িত করব না। আমি বলবো আমাদের নীতিন সাহেবজি বলেছেন ওনাকে যে ইন্ডিয়াকেও নির্ধারণ করতে হবে। ইন্ডিয়া কি হাসিনাকে চায় না আঠারো কোটি মানুষকে চায়?
আর আমার দেশের উপর থেকে রেল লাইন যাবে, আর সেই ক্ষেত্রে আমাদের তিস্তার পানি দেয়া যাবে না, আর ওই ওপার থেকে সমস্ত মাদক এপারে আসবে। এই বিষয়গুলো নিয়ে মানুষ কিন্তু চিন্তা করছে, প্রতিনিয়ত চিন্তা করছে, এবং সমস্ত পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এখানে হয়েছে। আমি আওয়ামী লীগের একটু উপকার করতে চাই। দাবানল বা যখন বন্যা আসে তখন সে কোথায় কিভাবে ভেসে যায় ওইটার হিসাবও থাকবে না। আমরা এবং সাংবাদিকরা হিসাব রাখছে কতটি গুলি চলছে, কতটি মায়ের বুক খালি হচ্ছে, কতটা ছাত্র রাস্তায় লুটিয়ে পড়ছে, এর হিসাব পাচ্ছে। কিন্তু এই দাবানল যখন প্রতিনিয়ত বাড়তে থাকবে তখন কে কোথায় কিভাবে পড়বে তা জানি না। তাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে কিছুটা হলেও মার্সির আওতায় আনার জন্য আমি বলবো যে ফখরুল ভাই, আপনি সিনিয়র মানুষ, যেহেতু আওয়ামী লীগের পক্ষে আপনার আওয়ামী লীগের নেতা বা কর্মী আপনি যে অবস্থায় আছেন, আওয়ামী লীগের এই উপকারটা করেন। অন্তত শেখ হাসিনা হয়তো বা চলে যেতে পারবেন বিদেশে, পালিয়ে যেতে পারবেন, কিন্তু এরা যাবে কোথায়? এদের তো এদের যাওয়ার সুযোগ নাই। হঠাৎ করে চার্টার্ড প্লেন ভাড়া করা যাবে না। তো দেশে কি পরিস্থিতি হবে সেটা উপলব্ধি করতে পারছি।
জি, ঠিক।
অতএব আপনি হয়তোবা টরেন্টো থেকে কতটুকু উপলব্ধি করতে পারছেন জানি না, কিন্তু আমার কাছে মনে হয় আমি এখানে কেন, আমি এখানে কেন?
অসংখ্য ধন্যবাদ।
আবু সাইদ আজকের শত শত আবু সাইদের জন্ম দিয়েছে, চেতনার জন্ম দিয়েছে। যেই চেতনাবাজি করে করে কিছু লোক সুবিধা গ্রহণ করেছে, তার বিপরীতে এমন চেতনার জন্ম দিয়েছে যে ত্যাগের মহিমায় টোটাল জাতিকে উদ্ভাসিত করেছে। এবং সেই ত্যাগের স্রোতে কি যে হবে আমি আসলে শঙ্কিত। তাই অতি শীঘ্র শেখ হাসিনার রিজাইন করা উচিত। রিজাইন না করলে যেই পরিণতি হবে, পরবর্তীতে হয়তোবা আবার কেউ সিম্প্যাথি নেয়ার চেষ্টা করতে পারবে তা নিয়ে, পরিবারের পরিজনের যারা বিদেশে আছে।